আচ্ছা ঠিক আছে, স্ক্রিন লাগান, স্ক্রিন লাগান, আমাদের তাকান। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
নবাবগঞ্জ।
কোথায়? ও নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ।
নবাবগঞ্জ, ঢাকা জেলা।
তো ওয়েল্ডিং উপরে কাজ করার তো অভিজ্ঞতা আছে, আর কাজ শিখছেন কোথায়?
হ্যাঁ, কাজ শিখছি আমি, মানে ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে।
হ্যাঁ, 2 বছর।
কত বছর অভিজ্ঞতা কাজের? 2 বছর। আচ্ছা ঠিক আছে ভাই, 2 বছর অভিজ্ঞতা, দেখা যাক, টেস্ট দেওয়া যাক, আমি দেখাবো কি অবস্থা। ঠিক আছে, মানেন। আজকে আর ইয়া দিই নাই, মানে প্লেট দিই নাই, জাস্ট পারমানেন্ট জবের মধ্যে দিয়ে দিছি। ভাই মারুক, দেখা যাক কি অবস্থা।
তার একটু কমবো,
কারেন্ট একটু কমবো, তাহলে একটু বন্ধ করেন, বন্ধ করেন, কারেন্টটা কমায় নিয়ে কেন কয়টা কারেন্ট কমবো?
দুইটা কম আনবি।
তো আমাদের এখানে যারা টেস্ট দিতে আসে তাদের একটু সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে যারা অনেকেই আসে ট্রেনিং সেন্টার থেকে, আবার অনেকেই হয়তোবা 2 বছর বা 1 বছর বা 6 মাস কাজ
হ্যাঁ ঠিক আছে,
একটু কমবো।
শিখে হয়তো ওয়ার্কশপ থেকে আসে।
আরে আরো দুটো কমাও, আর দুটো কমাও।
দুই প্যাচ কমাও।
তো তাদের প্রবলেমটা প্রথমে হচ্ছে যে যারা ট্রেনিং সেন্টার থেকে আসে তাদের প্রবলেম হচ্ছে যে রড, ওরা তো 3.2 দিয়ে বা 2.5 দিয়ে ওয়েল্ডিং করা অভ্যস্ত, কারণ ওদের তো আর 4 মিলি দেওয়া হয় না, কারণ শেখানো হয় না।
ঠিক আছে, চলবো। ও কারেন্ট ঠিক তো সব ঠিক নাকি? কারেন্ট ঠিক, পজিশন ঠিক, সব ঠিক।
তো এখানে আসলে আমাদের 4 মিলি যখন গালাতে যায় তখন তার প্রবলেম হয়ে যায়, তার সমস্যা হয়, কারণ প্রত্যেকটা মানুষের এরকম প্রবলেম হয়।
আর এই দুটো যেটা মিলাইতে না পারবো তার ওয়েল্ডিং সমস্যা।
আর যারা ওয়ার্কশপ থেকে আসে তারা তো এরকম প্রবলেম হতে পারে।
পুরা অনেক ওয়েল্ডিং তো জমে গেছে, এগারোটা তো মনে হয় শেষ হয়ে গেল।
আমাদের হাতে প্রচণ্ড কাজ, প্রচুর কাজ আছে।
কতগুলা weldar লাগছে,
দেখতে পাচ্ছেন সামনে যে টার্সগুলো বানানো হয়েছে, এখানে অনেকগুলো টার্স আর অনেক প্রচণ্ড পরিমাণ ওয়েল্ডিং।
সব weldar.
তো আমার এখন নিচে ওয়েল্ডিং আছে মোটামুটি।
সেটাই তো, কতগুলা ওদের প্রচুর।
যারা ভালো ওয়েল্ডিং করতে পারেন, খারাপগুলো আসবেন না, কারণ খারাপ আমার প্রয়োজন নাই।
রোড পাসটা আমার একটু দেখায়।
আপনারা আসবেন, নিজেরা বিভ্রান্তি হন, আমিও বিরক্ত হই। যারা মোটামুটি ওয়েল্ডিং করতে পারবেন শুধু তারাই আসবেন, সমস্যা নাই। আর আমি এত ভিডিও এডিটিং করতে পারি না, একটু কষ্ট করে দেখে নেবেন। বড় ভাই রোড পাস মারতেছে, রোড পাস মারা হলে অবশ্যই একটু দেখাবো, আর ফিনিশিংটা কী অবস্থা সেটাও দেখাবো। তবে আরেকটা কথা হচ্ছে যে একজন মানুষ প্রথমে বোঝা যায় যে সে ওয়েল্ডিং করতে পারবে কিনা। প্রথমেই তাকে মানে তার রড ধরা এবং ওয়েল্ডিং, আমরা এটা জিনিসই ফলো করি। ওয়েল্ডিং প্রথম টেস্টের সময় এত ভালো ওয়েল্ডিং হয় না, এটা আমরা জানি, কারণ আমি নিজেও টেস্ট দিছি, আমি নিজেও weldar, তো আমি জানি যে আসলে প্রথম অবস্থায় এত ভালো হয় না।
হ্যাঁ এটা এবার পরিষ্কার করেন, এটা
মোটামুটি এত ভালোর প্রয়োজন নাই, মোটামুটি হইলেই হয়েছে।
একটু পরিষ্কার করে আমার একটু দেখান। তো বড় ভাই রোড মারছে, আমি যদি একটু দেখাই, খুব সুন্দর মারছে। ঠিক আছে, আর এটা ফিনিশিং দেন, এই যে রোড মারছে, দেন ফিনিশিং দেন।
তো বড় ভাই রোড পাস মারছে, রোড মোটামুটি এত ভালো, আমি তো সবসময় বলি যে এত ভালো আমার প্রয়োজন নেই, জাস্ট মোটামুটি হইলেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, আমি শিখে নেব, সমস্যা নাই। তো রোড পাস মারছে, ফিনিশিংটা আমি একটু দেখানোর চেষ্টা করবো কীভাবে ওয়েল্ডিং করে। তো লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওতে অনেক কিছু বলা আছে, যারা টেস্ট দিতে আসবেন তারা মানে দেখাটা জরুরি, কারণ ভিডিওটা পুরো দেখেন না, না দেখার কারণে অনেক কিছু মিস করেন। আমি কালকে নাম্বার দিয়ে দিছি আমার নাম্বার ভিডিওর স্ক্রিনে, তারপরেও সবাই বলতেছে ভাই আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে।
একটা কারেন্ট বাড়ি দেওয়াতে
আসলে ওরা পুরো ভিডিওটা দেখে না, পুরো ভিডিও দেখানোর জন্য অনেক কিছু মিস করে, কিন্তু কমেন্ট ঠিকই করে, অল্প একটু ভিডিও দেখে কমেন্ট করে ভাই নাম্বার দেন। আসলে নাম্বার তো ভিডিওতে দেওয়া আছে, সেটা কিন্তু মানে ভিডিও দেখবে না। আর সবাই চাকরি দেন, এটা দেন এটা দেন, কিন্তু মানে আমার জন্য একটা লাইক একটা শেয়ার এটা করবে না।
আর একটু বাড়া দাও, আর একটু বাড়া দাও, আর একটু বাড়াও, দুইটা বাড়াও আরো।
আমি অনেকেই দেখি আমার কাছে আসে, এখানে যদি তার মোবাইল চেক করি, সে আমাকে সাবস্ক্রাইবও করে নাই, ফলোও করে নাই, আবার ভিডিওতে লাইক নাই, শুধু কমেন্ট, মানে ভাই চাকরি লাগবে। আসলে তাদের নিজের চিন্তা নিজে করে না, আসলে ভিডিওটা শেয়ার করে না একটাও। তো সবাই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো ফিনিশিং মারতেছে ভাই, আমি যদি দেখানোর চেষ্টা করি, মোটামুটি মাশাআল্লাহ হাত মোটামুটি সুন্দর আছে, কারণ অভিজ্ঞতা যদিও খুব কম দিনের, মাত্র 2 বছরের ওয়েল্ডিং মোটামুটি শিখছে। তবে কিছু কিছু weldar আছে দেখবেন, কিছু কিছু মানুষের কাজ শিখতে অনেক দেরি হয়, মানে যত ভালো আপনি কাজই দেন ও কাজ শিখতে দেরি হয়ে যায়, অনেক সময় লাগে, 2 বছর 5 বছর চলে যায়, কিন্তু ওয়েল্ডিং ভালো পারে না। আবার কেউ আছে 2-3 মাস 6 মাস কাজ করে অনেক ভালো ওয়েল্ডিং করে। তো এই হচ্ছে ব্যাপারটা। আর আমাদের হাতে প্রচুর ওয়েল্ডিং, এখন প্রচুর কাজ আছে, যারা কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা ভালো পারবেন তারা যোগাযোগ করবেন। তো আমাদের পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমাদের কোম্পানির কাজ শুধু এখানে না, আমাদের কোম্পানির কাজ আছে মানে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের কাজ আছে। যারা নির্দিষ্ট কাছাকাছি যদি জব করতে চান অবশ্যই জানাবেন যে তার জেলা কোথায়। আমাদের কাজ আছে বলতে সব জায়গাতে নেই, তবে রূপগঞ্জ আছে, মানে নারায়ণগঞ্জের ভিতরে, তারপরে এখানে মেঘনা আছে, তারপরে আমাদের সিলেট আছে, চিটাগাং আছে, তারপরে আমাদের চিটাগাং রোড আছে, ঢাকা চিটাগাং রোড, গাজীপুরে একটা প্রজেক্ট ছিল। তো আমাদের শুধু কাজ এক জায়গায় না, আমাদের অনেক জায়গায় কাজ চলে, অনেক জায়গায় লোকজন লাগে। তবে একদিনে যে সবাইকে লাগে এরকম না, হয়তোবা আমাদের লোকজন আছে, এখান থেকে একজন চলে গেল বা একজন বাইরে চলে গেছে, বিদেশে গেছে, তখন আমরা একজন লোক নেই। তো সারা বছর আমরা লোক নেই, মানে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। তবে অনেকেই বলে একসঙ্গে এখন যদি বলে যে ভাই আমরা 5 জন আছি, 10 জন আছি, বা আরেকজনকে নিচ্ছেন আমাকে নিচ্ছেন না কেন, এইটা তো মানে কথা হচ্ছে যে নিব ঠিক আছে, কিন্তু একসঙ্গে সবাইকে তো নেওয়া সম্ভব হয় না। আর আমাদের এখানে বেতনটা হচ্ছে সব থেকে সলিড, বেতনটা অনেক লোহার লাইনে অনেক জায়গায় কাজ আছে ঠিকমতো বেতন দেয় না, কিন্তু আমাদের এখানে আমি তো নিজে চাকরি করছি, আমি অনেক জায়গায় বেতন মার খাইছি, আমিও টাকা পয়সা পাই নাই। তো এখানে আসার পরে আমি যা মানে আমি এই আমাদের কোম্পানিতে আমি হ্যাঁ, 3 তারিখে বেতন পাইছি, মানে 3 তারিখ বলতে 2 তারিখ 3 তারিখ বেতন পাইছি অনেকবার। তো লোহা লাইনে কিন্তু 2 তারিখ 3 তারিখ বেতন পাওয়া যায় না বললেই চলে। তো আমাদের এই মুহূর্তে আমরা এখন 6 থেকে 10 তারিখের মধ্যে দিই। 6 তারিখে যদি হয়েছে তো হলো, না হলে 10 তারিখের মধ্যে দেওয়ার চেষ্টা করি।
এটা পয়সা করেন, একটু পয়সা করেন দেখি আমি।
প্রতিবারে এরকম দিই, টাকার টেনশন নাই। এখানে অনেকে আছে অ্যাডভান্স নিয়েই মানে বেতন থেকে অনেক কিছু নিয়ে ফেলছে। মানে তার কথা হচ্ছে যে লোহা লাইনে তো অ্যাডভান্স দিতে হবে, এটা স্বাভাবিক। পকেট খরচা দিতে হবে, আপনার খাওয়ার বিল দিতে হবে। আর খাওয়া বিল আমাদের নিজের এখানে ম্যাচ করে খাই, আমাদের কোম্পানি থেকে টাকা দেয়, আমরা সবাই একসঙ্গে খাই।
এই যে ভাই ফিনিশিং মারছে, ঠিক আছে, স্ক্রিন লাগান। তো আপনি আমার এখানে আসছেন, কিভাবে আসছেন? মানে ভিডিও দেখে তো আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি এখানে আসছেন, আপনার কাছে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না না না।
না, অনেকেই বলে যে ভাই টাকা পয়সা নেন, হয়তো বা আমরা জানি না, হয়তো বা পিছনে টাকা পয়সা নেন।
না না, কোনো টাকা পয়সা না। আমি বলছি, আমাকে ফোন দিছে, আমার বলছে আসতে, আমি আসছি ফেসবুকে।
তো সেটাই। আচ্ছা ঠিক আছে,
যদি পছন্দ হয় তাহলে আমাকে রাখবে, না হলে রিলিজ করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। আর আমি তো বলছি যে ভাই আমার কাজ উপরে, অনেকেই আসতেছে কাজ পারে না, কাজ বুঝে না, চলে আসতেছে।
হ্যাঁ,
তো এদের উদ্দেশ্যে কি বলবেন?
হেরা হলে বুঝবো, হেরা কাজ দেখো আগে ভিডিওতে দেখো, তারপরে হেরা কাজ দেখুক, পরে বুঝলে শুনলে তাকে আসুক। আপনি তো বলেনি প্রত্যেক ভিডিওতে উপরে কাজ আমার, মানে হেরা যদি তাও আসে তাহলে তো আর কি আপনি কিছু করার নাই, মানে হ্যাঁ দোষ।
সেটাই। আমার এই যে আমার উপরে উপরে কাজ, আমার কাজ তো উপরে, নিচে কাজ হলো বোনাস, মাঝে মাঝে কাজ থাকে নিচে, যেমন এই যে এখন কাজ আছে মোটামুটি, এখন আমার তো কাজ উপরে, এখন নিচে কাজ আছে, এখন কয়েকদিন পরে উপরে চলে যাবে, তখন যদি বলে ভাই আমি কাজ পারি না, তখন আমি কারে দিয়ে কাজ করাবো?
সেটাই তো কথা।
যার জন্য আমি সবসময় বলি যে উপরে কাজ আমার। তো ঠিক আছে।